বন্ধ করিস। আরে কুকুর দেখো, লব্ধ কুচ দেখো, এদিকে এদিকে দেখো,
ঠিক আছে, দেখা দেখো।
এরা আপত্তি করছে। এদিকে দেখো, এদের জলটা কোন দিকে যাবে? এদের জলটা কোন দিকে যাবে? এদের জল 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 যাবে কোন দিকে?
কোনটা জল যাবে? আমাদের জল যাবে রাস্তা চাই তো, এটা বরাবরে জল পড়তো আমাদের এখানে বরাবর। বর্ষাকালে জল হয় কোথায় যাবে?
অমনি করে বলো না, তো সেটা তো বলা হচ্ছে, কমপ্লেনটা ওইটা করা হচ্ছে।
বর্ষাকালে জল হলে বরাবরে যে হ্যাঁ,
এই আছে জল, এদিকে লব্ধ ঘর, চলো লব্ধ ঘর দিকে
এই জলটা ওই পুকুরে যেয়ে পড়তো, ওই পুকুরে যেয়ে
পড়তো গা।
চমকালে কে চমকাচ্ছে? তুমি তো চমকাচ্ছ, তুমিই চমকাচ্ছ তো।
ও উল্টা পাল্টা বলছিস
আমি কে কোথায় চমকালাম তোমাকে? তুমি চমকাচ্ছ, তুমি কি ভাবছো হ্যাঁ?
বললাম তো আমি না, তুই মিথ্যা কথা বলছিস না? কালকে যে পঞ্চায়েতে পারমিশন নিয়ে আমি করছি।
তো এরা নোংরা করে থাকতে পছন্দ করে, বুঝছিস? এরা হচ্ছে নোংরা করে থাকতে পছন্দ করে। ঘরের সামনে পুলের ভিতরে একটা যে পুকুর আছে, ওটাও বলছে ইয়ে করছে নাকি, আস্তে আস্তে প্রোগ্রাম করেছে। শালা কত এখানে পুকুর ইয়ে করে দিলে।
আপনার নাম এবং পঞ্চায়েত সদস্যের নাম করে বলছে পারমিশন নেওয়া হয়েছে পুকুর ভরাটে। কি বল,
দেখুন, পুকুর ভরাট এক তো উখড়া জলের সমস্যা আছে, পুকুর ডুবার ভরাট আমি কখনো পারমিশন দিতে পারিনি। আর কে যে কার মদতে করছে আমার জানাও নেই, কিন্তু এইখানে যে করছে আমার মেম্বার ওইখানে যেহেতু আমাকে ফোন করেছিল, আমার পঞ্চায়েত থেকে লোক চলে গেছে কাজ বন্ধ রাখার জন্য। আমি দুদিন যেহেতু আমার ট্রেনিং আছে, আমি ট্রেনিংয়ের পর যারা মালিক আছে আমি সবাইকে ডেকে পাঠাবো। উখড়াতে কোনো পুকুর কোনো ডুবা ভরাট হবে না।
এটা পুকুরে ভর্তি করে দিলে হয়তো সবারই অসুবিধা হচ্ছে। এখানে মানুষ যাদের কুয়োটো আছে তাদের সেই জল মানে এই পুকুর জমা থাকলে জল কুয়োতে ভালো জল থাকে, গ্রীষ্মকালে জলের কষ্ট হয়, এখানকার জল শুকিয়ে যায় সমস্ত কুয়োর।
স্রোত।
তা আমাদের এটা জল ঘর ছিল একটা এক প্রকার মাছ চাষ হতে, এটা মানুষ ব্যবহার করতো, গরমকালেও জল থাকতো, মানুষ ব্যবহার করতো।
গরমকালেও জল থাকতো, গরমকালেও জল থাকতো,
এখানে আমরা ছোটোবেলাতে এখানে স্নান করেছি। হ্যাঁ, এখন ভর্তি করে দিয়েছে। ভর্তি করার পরে এবারে কী হচ্ছে, প্রতিটি মানুষের সমস্যা হচ্ছে। এদিকে যত এদিকে অনেকগুলো ঘর আছে, প্রচুর ঘর আছে।
এটা কারা ভর্তি করছে?
হ্যাঁ, যে মালিক, যে পুকুরের মালিক,
কারা নিজে থেকে?
যে পুকুরের মালিক
আচ্ছা
সবাই না, সবাই ভর্তি করে নেই, সবাই মেশিন দিয়ে, সবাই মেশিনের টাকা মেশিন দিয়ে, জেসিবি মেশিন দিয়ে এই পুকুর ভর্তি করা হয়েছে।
সবাই ভর্তি করে।
জেসিবি মেশিন দিয়ে এই পুকুর ভর্তি করা হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৈলাস ধীবর।
ভর্তি করা হলো, এটাতে সুবিধা কি হয়েছে, অসুবিধা কি হয়েছে?
আমাদের সুবিধা অসুবিধা বলতে গেলে ভর্তি করছে কোনো ব্যাপার না, আমাদের যে জলটা পেরে সেই জলটা যেন এই জলটা ওই পুকুরে পড়তো, ওই পুকুরের থেকে আবার ওইদিকে বেরিয়ে যেত, ড্রেনে বেরিয়ে যেত, ড্রেনে বেরিয়ে যেত, আর কোনো ঝামেলা ছিল।
আচ্ছা, হুম
সেই ব্যবস্থাটা যদি আমাদের সেরকম ভাব থাকে তাহলে আমাদের কোনো ভর্তি করা আমাদের কোনো প্রবলেমই নেই, আমাদের কোনো প্রবলেম নেই।
হুম।
আমাদের জলটা বেরোনো চাই যে ওই পুকুরে পড়তো, ওই পুকুর থেকে আবার বড় ড্রেনে চলে যেত জলটা, সেটা ব্যবস্থা তো একটা করে দিতে হবে।
মানে এখন আর জল পেরোনোর জায়গা নেই।
না, জায়গা কোথায় রয়েছে? যদি সব যদি বাউন্ডারি হয়ে যাবে, বাউন্ডারি হয়ে যাওয়ার পর তাহলে যা জলটা পেরোবে কোথা থেকে? বর্ষাকালের জল, বাড়ির জল পেরোবে কোথায়? এটা পুকুরে গিয়ে পড়তো, এটা নাম ছিল ধোবাগড়ে, রেকর্ডও থাকবে, আর ওটা ছিল কুলু পুকুর।
আপনাদের পারমিশন নিয়ে এই পুকুর ভরাট হয়েছে বলে জানাচ্ছেন জমি মালিক, কি বলবেন?
দেখুন, প্রথমত হচ্ছে এই যে জায়গাটা, এটা একটা মালিক পক্ষ নয়, 10 থেকে 12 জন মালিক পক্ষ আছে যেটা এই জায়গাটা তাদের।
হুম।
আমি জানি না ইনি কখন জায়গাটা কিনেছেন বা কী করেছেন, আর ভরাটি বা করেছেন সেটাও আমি বলতে পারবো না কীভাবে ভরাটি হয়েছে। মানুষ হয়তো নোংরা ফেলেছে, সেই জন্য হয়তো কিছুটা ভরাটি হয়েছে, এটা আমার নলেজ কিছু নয়। এটা আমি অলরেডি 2 মাস আগে এলাকায় জলের সমস্যা হচ্ছে, তার জন্য আমি পঞ্চায়েতকে অলরেডি একটা অ্যাপ্লিকেশন দেওয়া আছে এটা পুকুরটা পুনরায় কাটানোর জন্য। সেটা আপনি প্রধানের বাইরে নিতে পারেন, প্রধানকে যে জিজ্ঞাসা করুন পঞ্চায়েত অফিসে যে তার ডকুমেন্টস আপনি পেয়ে যাবেন, অলরেডি রিটিন কমপ্লেন দেওয়া আছে।
কি বলেছে? একটা জমি এবং জমির মালিকানা কে?
জমির মালিকানা আমার বেশি আছে, এটা হচ্ছে টোটাল হচ্ছে 13 শতক জমি। হ্যাঁ, 13 শতক। তো এটা মোটামুটি আজ 30 থেকে 35 বছর এরকম পড়েছিল। পুকুর ছিল প্রথমে ছিল, এটা আমিও স্বীকার করছি যে পুকুর ছিল এটা। তো আস্তে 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 মোটামুটি 30-35 বছর হয়ে গেল। আস্তে আস্তে পাড়ায় যত আছে, আশপাশ ওদিকে মুসলিম পাড়া আছে, আমাদের পাড়া আছে, ময়রা পাড়া আছে, যত পাড়া আছে, এইগুলো সব কী করলো আস্তে আস্তে এখানে ওই ডাস্টবিন টাইপের করে দিল, মানে কাঁচড়া ফেলতে লাগলো। মানে এই কাঁচড়া ফেলতে ফেলতে, ছাই ফেলতে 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 গোটা গড়িটা আস্তে আস্তে প্রায় 90% ভরে গেল। ঠিক আছে, 90% ভরে যাওয়ার পর তো দেখলাম যে এত পাশে আমারও বাড়ি আছে, পাশে আমারও বাড়ি আছে। তো ওই কখনো কুকুর মরা, কখনো বিড়াল মরা, হ্যাঁ, এই কখনো ইয়ে নানা রকম ফেলে এসে এত দুর্গন্ধ, মানে এখনই তো বসেছিলাম এখানে দুর্গন্ধ ছড়ায়, ঠিক আছে। তো দুর্গন্ধে মশা মাছি যাতা নানা রকম সে ইয়ে, কী আর বলবো, নোংরা হলে যা হয় আর কি। তো সেটা আমি চিন্তা করলাম যে না, এটাকে জায়গাটা এরকম হয়ে আছে, আমাদেরও বাড়িতে থাকতে অসুবিধা হচ্ছে, কুকুর মরা, বিড়াল মরা, গরু মরা ফেলে সব চলে যাচ্ছে। হ্যাঁ, যার জন্য আমি চিন্তা করলাম যে না, এটাকে এবারে আস্তে আস্তে কী করি, এটাকে পরিষ্কার করি।
কে কে পারমিশন দিয়েছে?
পারমিশন বলতে আমি একবার জানিয়েছিলাম পঞ্চায়েতকে, এবং সেটা উনি একটু ইয়ে করেছিলেন যে ঠিক আছে একবার দেখবো, ঠিক আছে।
পঞ্চায়েতে কাকে?
পঞ্চায়েত বলতে আপনার এই ওয়ার্ড মেম্বারকে বলেছিলাম, তারপরে আপনার ওই উপপ্রধানকে, এরকম হালকা ফুলকা বলা ছিল আমার।
কে নন তোমার?
আমার নাম পরিতোষ ধীবর।